Assam Agartala জাতীয় সড়কের পঁয়ত্রিশ ও চুয়াল্লিশ মাইলে ফের ধস পড়ে যানবাহন চলাচলে ব্যাঘাত সৃষ্টি হয়েছে। প্রবল বর্ষণে রাস্তায় ধস পড়ে বলে দীর্ঘ সময় বন্ধ ছিল যান চলাচল। শনিবার সকাল থেকে অবিরাম বর্ষণের পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মুঙ্গিয়াকামী এলাকার পঁয়ত্রিশ মাইলে জাতীয় সড়কের উপর বড়সড় ধস পড়ে। স্বাভাবিকভাবেই সকাল প্রায় সাড়ে এগারোটা থেকে জাতীয় সড়কের উপর রাস্তার দুই ধারে অগণিত যানবাহন আটকে পড়ে। দীর্ঘক্ষণ এভাবে মানুষ ধসের পরিপ্রেক্ষিতে রাস্তায় আটকে থাকলেও পূর্ত দপ্তরের কর্তাদের পাশাপাশি এনএইচ ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের দেখা মেলেনি। পূর্ত কর্তাদের ভূমিকা নিয়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। যদিও পরবর্তী সময়ে ঘটনাস্থলে মুঙ্গিয়াকামী থানার পুলিশ সহ বন দপ্তরের কর্মীরা উপস্থিত হন। কিছুক্ষণ পর বুলডোজার দ্বারা ধস সরিয়ে রাস্তায় যান চলাচল স্বাভাবিক করা হয়েছে। প্রায় আড়াই ঘন্টা পর সংশ্লিষ্ট এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়।
তো ঘন্টাখানেক হয়।
এখন কি মানে রাস্তা কি মানে ব্লক আছে নাকি এখন আছে?
না, ওখানে তো মোটামুটি একটু ক্লিয়ার আছে, তো জায়গাটা পিছলা আছে, এই জন্য যাচ্ছে না।
কোন এলাকা এটা?
এটা ছয়ত্রিশ মাইল।
ছয়ত্রিশ মাইল, মুঙ্গিয়াকামি পিএস।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গিয়াকামি পিএসের আন্ডার।
তো পিডাব্লিউডি থেকে বা ইয়ের থেকে কোনো
না, আইসে কাজ করতেছে, হ্যাঁ চল কাজ চলতেছে।
চলতেছে কাজ না? কতক্ষণ লাগবে মনে করেন রাস্তা ক্লিয়ার হইতে হইতে?
ওখানে তো ইয়ের উপরে আর কি, এখন কাজের উপরে বুঝতে পারবে।
জাতীয় সড়কের চুয়াল্লিশ মাইল এলাকাতেও একইভাবে ধস পড়ার ফলে জনজীবন দারুণভাবে প্রভাবিত হয় এবং যান চলাচলের সমস্যা তৈরি হয়। জাতীয় সড়কে ধস পড়ার ফলে দীর্ঘক্ষণ যানবাহন বন্ধ থাকার পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে সাধারণ মানুষকে চরম ভোগান্তির শিকার হতে হয়েছে।
এটা তো পাহাড় ভাঙ্গা পড়ে গেছে। আপনার কত দুর্ভাগ্য ব্যাপার, রাস্তাঘাটের কত কষ্ট, গাড়ি ঘোড়া লইয়া যাওয়ান যায় না, রাস্তা দুই আড়াই ঘন্টা ধইরা দাঁড়াইয়া রয়েছি, কত লাইন লাগিয়ে রয়েছে গাড়ি, ছোট বড় সবাই মানুষের কত কষ্ট হইতাছে। ওগুলা মানে দেখতে লাগে, কেয়ার করতে লাগে, কেউ কেয়ার করে না, কেউ শুনেই না, গাড়িওয়ালার কত কষ্ট।
এটা কোন জায়গা এটা?
এটা মঙ্গিয়াবাড়ি এরিয়া ধরে, আমরা খাওয়ান নাই কিছু নাই, বৃষ্টির মধ্যে কত এই যে স্লিপ করতেছে, কেমনে গাড়ি বাইরে হইব কেমনে যাইব, এটা তো প্রশাসনে দেখতে লাগে কমসে কম।
কত মাইল করে?
মানে পাহাড় ভেঙে পড়ছে নাকি?
তারা তো ইয়া সহযোগিতা করতেছে, তারা গাছ সরাইছে কাটতে কুটিয়া, এটা হইলে পরের ব্যাপার পরে দেখবো।
পাহাড় পাহাড় ভেঙে পড়ছে নাকি?
হ্যাঁ, পাহাড় পাহাড় ভাঙ্গে।
বর্ষাকালে জাতীয় সড়কে কিছুদিন বাদেই এইভাবে ধস পড়ার ফলে যানবাহন চলাচল এক প্রকার বন্ধ হয়ে যায়। পাহাড়ের রাস্তা প্রশস্ত না হলে আগামী দিনেও এইভাবে দুর্ভোগ পোহাতে হবে। Bureau report, news prime Tripura.